ব্যতিক্রমধর্মী আর আকর্ষণীয় ঘ্রাণের জন্য সাতকরা রসনার অন্যতম অনুষঙ্গ। সাতকরায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম ও ফসফরাস, যা মানবদেহের জন্য দারুণ উপকারী। এছাড়াও সাতকরায় বেশ কিছু রাসায়নিক গুণ বিদ্যমান। এর সুঘ্রাণের জন্য পারফিউম সম্ভাবনা প্রচুর। আচার হিসেবেও সাতকরার কদর অতুলনীয়। সাতকরা ভিটামিন সি ছাড়াও বহু রাসায়নিক গুণাগুণে সমৃদ্ধ, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এ সময়ের মারাত্মক রোগ যেমন ক্যান্সার, কোলন ক্যান্সার এসব প্রতিরোধে সাতকরা সহায়ক। বাত, শিরা উপশিরা ব্যথার সাতকরা উপকারী। সাতকরার খোসার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে। শরীরের ক্ষতিকারক উপাদান ধ্বংস করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও সাতকরায় আঁশজাতীয় গুণাবলী বিদ্যমান। সাতকরা নিয়ে গবেষণা একবারে হয়নি। এর গবেষণা কার্যকর বাড়লে অনেক উদ্ভাবনী বের করা যাবে। সাতকরায় এসেনশিয়াল অয়েল বা সুগন্ধি তেল থাকে খোসার উপর, যা সাতকরা হাত দিয়ে দেখা যায়। তবে সাতকরার অন্য সব ফলের মতো ভেতরের রসালো অংশ খাওয়া যায় না। প্রচুর পরিমাণে অ্যাসিডিক ও তেতো স্বাদ থাকে। সিলেট অঞ্চলে রান্নাঘরে সাতকরার ব্যাপক কদর আছে। এই অঞ্চলের গৃহিণীরা মাছ ও মাংসের তরকারি রান্নায় সাতকরা দেন। পরিমাণ মতো সাতকরা দিলে তরকারি স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তবে পরিমাণ অতিরিক্ত হলে উল্টো ফল হতে পারে। মাংসের সঙ্গে রান্না করলে একটি আকর্ষণীয় ঘ্রাণযুক্ত খাদ্য তৈরি হয়। এখন সিলেট নগরীর বেশিরভাগ রেস্টুরেন্টে আর রেস্তোরাঁয় তরকারির মধ্যে সাতকরা দেওয়া হয়। স্থানীয় অনেকেই সাতকরা দিয়ে নানান রকম আচার তৈরি করছেন, যা সাতকরার স্বাদ বাড়িয়ে তুলছে। প্রসঙ্গত, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্যে চাকরি ও ব্যবসার জন্য বঙ্গবাসরত সিলেটরা কাঁচা অথবা রোদে শুকিয়ে সঙ্গে করে সাতকরা নিয়ে যান। সাতকরার অংশ কেটে শুকিয়ে 6-7 মাস অবধি অনায়াসেই সংরক্ষণ করা যায়। তবে মাঝে মধ্যে রোদে শুকিয়ে নিলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এ বাবা।